তুমি বাসায় যাবা খাইতে? একটু পরে যাবা না? ওই ফেসবুকে আলাদা কি শুরু করছে।
লাভ হচ্ছে তা না, লাভ হচ্ছে, বাট আরো মানুষ নিজেতে একবার যদি বিজনেস উঠে মানুষ আরো চেষ্টা করতে বাড়ে, প্রফেশনাল হয়।
আমার তো আইডি দুইটা, আগে ছিল না, দুইটা দুইটা করছি। একটা ফ্যামিলিগত ছবি টবি আপলোড দিই, নিজের ছবি টবি, আর একটা শুধু নিজের ছবি আপলোড দিতে।
ষাট হাজার কাছাকাছি। ওটা তোমার ফার্স্টে তোমার তিরিশ হাজার ওয়াচ টাইম ঘন্টা ছিল, আর এই পনেরোশো নাকি উনিশশোর মতো ফ্যান ফলোয়ার ছিল।
হ্যাঁ। আচ্ছা, আমি তো তো বেশি জানি, আপনি আপনি বলেন না।
এই কাজ করো, ফেসবুকে ঢুকলে আবার ক্লেম করার পরেও ওদের ভালো লাগলে ওরা দিবে না দিবে না, কিন্তু যদি কপিরাইট থাকে আমি মনে করি নতুন একটা আইডি খুললা তোমার মনে করো যে অনুযায়ী স্ট্যাটাস লিখি না, আমরা স্ট্যাটাস লিখতে পারো।
হ্যাঁ, আমার তো আমার তো
মানুষ আগে টিকটক প্ল্যাটফর্ম দিয়ে ওঠে, বুঝছো? টিকটক দিয়ে ওঠে, টিকটকে লিঙ্ক দিয়ে হলো ফেসবুক আর ইউটিউবে। এরপর মানুষ মনে করো ওখান থেকে পরিচিতের মাধ্যমে মনে করো ফেসবুকে যায়, ইউটিউবে যায়। কিন্তু যারা প্রফেশনালভাবে কাজ করতে চায় এরা ডিরেক্ট একটা প্ল্যাটফর্মে ধরে রাখে বা দুইটা। টিকটক চালায় না ওরা, ওরা ইউটিউব নিয়ে কাজ করে, ইউটিউবে শুধু ইউটিউবে কাজ করে, অন্য কোনো জায়গায় যায় না। মনে হয় যে ইউটিউবের শর্ত খুব তো প্রযোজ্য, বুঝুনি? তুমি ছয় মাস পর্যন্ত কাজ করলে ইউটিউব তিনশো এক বছরের ভিতরে তোমার চার হাজার ওয়াচ টাইম ঘন্টা হইব না, তো হয়তো বেশি হইব, বুঝলি? না তো কোনো দিন ঘুম তুইটা দিক হয়ে গেছে।
ইনশাল্লাহ
ঘুম তুইটা বলতে এটা আর কি হঠাৎ করে আসবে, এখন হয়তো কোনোদিন দেখবো।
হঠাৎ
দুই মাস ভিডিও আপলোড দাও ঠিকঠাক মতো ইউটিউবে, একটা ভালো মতো একটা পাবা।
ইউটিউবে আপলোড দিতে পারবো, ফেসবুকে না, ইউটিউবে।
হুম।